ওয়াশরুমের জন্য আসছে নতুন, এটা আপনি ডাইনিং ড্রয়িং যে কোনো জায়গায় দিতে পারবেন। একটা শাইনিং থাকবে, গোল্ড প্লেট থাকাতে দূর থেকে একটা শাইনিং থাকবে, প্রত্যেকটা টাইলসই শাইনিং থাকবে।
হ্যাঁ,
এবং প্রত্যেকটা আমাদের ম্যাক্সিমামই ডাবল ডেকোর, যেমন আপনি ওয়াশরুমেও ইউজ করতে পারবেন, কিচেনেও ইউজ করতে পারবেন।
কিচেনে ইউজ করতে পারো।
যেমন এটা দেখেন আপনার ওয়াশরুম সেট আপ, ওইখানে আবার কিচেন সেট আপ আছে।
হ্যাঁ,
এই যে এইটা যেমন এখানে ওয়াশরুম সেট আপ আছে, ওইখানে আবার কিচেন সেট আপ আছে।
কিচেন সেট ডাবল করে সেট আপ।
প্রত্যেকটারই মোটামুটি আমাদের ডাবল করে সেট আপ করা আছে। এখানে দেখেন এই যে অফ হোয়াইটের ভিতর নতুন একটা প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্টটা, খুবই চমৎকার যাচ্ছে এখন।
হুম
যারা একটু গ্রের ভিতরে পছন্দ করেন, এটা আমাদের রানিং প্রোডাক্ট, কিচেনের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখেন।
হুম হুম
এটাও আপনার হালকা অ্যাম্বুশ করা আছে।
হ্যাঁ,
এগুলো রেগুলার প্রাইস, এগুলো আবার ডেকোর এখান থেকে এগুলো রেগুলার প্রাইস আপনার আপনার এগুলো পঁচাশি থেকে পঁচানব্বই এই রেঞ্জের ভিতর নিতে পারবেন রেগুলারগুলো।
এগুলো প্রাইস কত? প্রাইস রেঞ্জ কিরকম এগুলো? পঁচাশি। হ্যাঁ, রেগুলার
আর ওগুলো হচ্ছে কি আপনার ডেকোর প্রাইস হচ্ছে কি আপনার একশো পাঁচ থেকে একশো দশ টাকা এই রেঞ্জের ভিতর নিতে পারবেন, পনেরো বিশ টাকা ডেকোরটা আর কি বেশি।
ডেকোর প্রাইসটা বেশি। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আমাদের খুবই আপনার হিট প্রোডাক্ট, এটা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম, বা
এটা আপনি অলরাউন্ডার সব জায়গায় দিতে পারবেন, বাথরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় দিতে পারবেন।
সব জায়গায়।